বলো মুসলমান, আল্লাহ পাক সবচেয়ে যারে মহব্বত করলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর জীবন ভর যে নবী কাঁদলো, যাদের জন্য কাঁদলো, এই উম্মত উম্মতি গুনাহগার আমরা। লম্বা করব না, রাত গভীর হচ্ছে। শোনো, দয়া রাসূল নবীজি আমার, হ্যাঁ, মা আয়েশার ঘরে কাঠের চৌকির উপরে বসেছিলেন। বাবু মেলে এইরকম একটা সাদা চাদর নবীজি গায়ে জড়িয়ে রেখেছেন। আর আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, আয়েশা, আম্মা আয়েশা দৌড়ে এসে নবীকে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাকছিলেন? আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তুমি আমার শরীরে একটু হাত বোলাও। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে কপালে হাতটা বুলিয়ে বলছেন, নবী আপনার শরীর খুব গরম গো নবী। আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, আয়েশা রে, 3 দিন ধরে শরীরটা বড্ড জ্বর। আয়েশা তোমাকে ওই যে জাইতুনের, ওই জাইতুনের তেল রাখা আছে জানালায়, একটু উষ্ণ গরম করে আমার পিঠে একটু মালিশ করে দাও না আয়েশা, একটু মালিশ করে দাও না। আম্মা জান আয়েশা দৌড়ে গিয়েছিলেন আর জাইতুনের তেলটা গরম করে নিয়ে নবীর পিঠের কাছে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রাসূল আপনি পিঠের কাপড়টা তুলে ধরেন। নবীজি ঠিক এইরকম করে, ইতিহাস বলছে সোনার পানি দিয়ে, নবীজি পিঠের কাপড়টা চাদরটা এইরকম তুলে ধরে আছেন। মা আয়েশা ডান হাতে করে তেলটা নিয়েছেন, জাইতুনের তেল, নবীজির পিঠে লাগাতে যাবেন, হাতটা থমকে গিয়েছিল। মা আয়েশা ঠোঁট দুটো থরথর করে কেঁপেছিল। আম্মা জান আয়েশা চোখের কোণা দিয়ে গরম পানিটা গড়িয়ে গিয়েছিল। আর নবীজির কানের কাছে কাতর কণ্ঠে কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কতদিন পর আপনার সূর্যের আলোতে আপনার পিঠ দেখতে পেলাম, আপনার পিঠ আমি কোনোদিন দেখি নাই গো নবী, আজকে আপনার পিঠটা দেখলাম। নবী আপনি বলবেন, আপনার কি ছোটবেলায় এই পিঠ মায়ে বসন্ত হয়েছিল? আপনার কি দেহতে বসন্ত পক্স হয়েছিল? বলেন না ইয়া রাসূলুল্লাহ, আপনার কি ছোটবেলায় এই পিঠগুলোতে ঘা হয়েছিল? বলুন না, আপনার পিঠ যে গর্ত গর্ত খাল খাল ঘায়ের দাগ দেখা যায়। নবী আম্মা জান আয়েশা একবার বলেছিলেন, তো নবীজির বুকে কষ্টের পাহাড় নেমে এসেছিল। নবী বলতে চাইছিলেন কিন্তু বাক রুদ্ধ হয়ে গিয়েছিল। জোরে জোরে নবী নিঃশ্বাস ফেলছিলেন, কিছু বলতে পারছিলেন না। আম্মা জান আয়েশা আবার জিজ্ঞাসা করছেন, নবী আপনি কি আমাকে লুকাচ্ছেন? বলুন না, ছোটবেলায় কি আপনার পক্স হয়েছিল? আপনি কি লজ্জা পাচ্ছেন নবী? বলুন না। তখন আল্লাহ রাসূল আয়েশা সিদ্দিকার হাতটা ধরে কাছে নিয়ে বলেছিলেন, আয়েশা, নবীদের শরীরে কখনো পক্স হয় না রে আয়েশা, নবীদের শরীরে কখনো বসন্ত হয় না রে আয়েশা।
তুমি শোনো নাই, শোনো নাই আয়েশা, আজ থেকে 10 বছর আগে তাইফের নিষ্ঠুর মানুষদের কাছে কোরআনের বাণী নিয়ে গিয়েছিলাম, কোরআনের আয়াত শুনিয়েছিলাম, আমার নবুয়তের জাহির করেছিলাম, আর তাইফের নিষ্ঠুর মানুষদের সামনে গিয়ে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রাসূল, আমাকে স্বীকার করে নাও। জানো আয়েশা, তাইফের নিষ্ঠুর বেঈমানরা সেই দিন বলেছিল, মুহাম্মদ শিশুকালে হালিমার ঘরে লালিত পালিত হলে তাইফ শহরে, আজ বড় হয়ে কালেমার বাণী প্রচার করতে এসে নিজেকে রসুল বলে দাবি করলে, মুহাম্মদ বেরিয়ে যাও, এখানে মরে গেলে মাটি দেওয়ার লোক পাবে না। জানো আয়েশা, আমি কখনো ভাবতে পারি নাই যে মানুষের হৃদয়গুলো এত কঠিন হয়। তাইফের নিষ্ঠুর মানুষরা আমি রসুল আমাকে মারার জন্য চক্রান্ত করেছিল, আর ওই যুবকগুলোর হাতে মোটা মোটা পাথর ধরিয়ে বলেছিল, ওই পাগল মোহাম্মদ রাস্তা দিয়ে যাচ্ছে, ওকে এমন করে মারবি যেন সুস্থ হালতে তাইফ থেকে বেরোতে না পারে। যেন আয়েশা, আমার শরীরে সাদা রঙের জুব্বা ছিল, ওই বেঈমানরা আমাকে এমন করে পাথর ছুঁড়েছিল, এই জুব্বাটা ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গেঁথে গিয়েছিল। আয়েশা, আয়েশা রে, সেই 10 বছর কেটে গেল, কত সময় কত মানুষ গুজরে গেল, কিন্তু এখনো তোমার নবীর দেহের দাগগুলো মুছে যায়নি আয়েশা। জানো আয়েশা, কাল যখন হাসরের দিন বিচার হবে, আমার এই গুনাহগার উম্মত উম্মতের আল্লাহ বিচার করবে, আর কিছু কিছু গুনাহগার উম্মত উম্মতি আল্লাহ এই গুনাহ দেখে আল্লাহ রাগান্বিত হয়ে জাহান্নামের অর্ডার দিয়ে দেবেন। সেদিন উম্মতকে বাঁচানোর জন্য আমি মালিকের সামনে ছুটে গিয়ে আমার মালিককে আমার পিঠটা দেখাবো, আমার মালিক যারা রাগান্বিত হয়ে থাকবেন, আমার মালিকের সামনে আমার পিঠটা দেখাবো। আমার আল্লাহ সেদিন হাবিবের পিঠটা দেখে বলবে, মালিক আল্লাহ পাক দেখে বলবেন, হাবিব জীবনে কোনোদিন এই পিঠে মশা বসতে দেই নাই, জীবনে কোনোদিন এই পিঠে আপনাকে মাছি বসতে দেই নাই, জীবনে কোনোদিন এই চেহারায় কোনো জীবাণু বসতে দেই নাই, আপনার পেশাবটাকে পবিত্রময় করেছিলাম, আপনার ঘামটাকে সুগন্ধময় করেছিলাম, আপনার চেহারা দিয়ে জান্নাতের খুশবু বার করিয়েছিলাম, আজকে চেহারাটা চাঁদের মতো করে নিয়ে এলেন হাবিব, বিনিময়ে কি চাইছেন বলেন? বিনিময়ে প্রতিশোধ চান তো প্রতিশোধ নেন। আল্লাহ রাসূল কাতর কণ্ঠে মালিকের দরবারে মাথা নত করে বলবেন, আল্লাহ জীবনে কোনোদিন কত মানুষ কত কষ্ট দিয়েছে আমাকে, আমি কারো বিরুদ্ধে মামলা করি নাই, তোমার কাছে নালিশ করি নাই, কোনোদিন কারো বিরুদ্ধে প্রতিশোধ নিতে যাই নাই, আজ আমি কারো বিরুদ্ধে প্রতিশোধ নিতে যাব না। আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নামে দিও না, আমার উম্মত যে বড় দুর্বল, আমার উম্মত যে বড় নাদান, আমার উম্মত যে বড় দুর্বল। সেদিন।
জীবনে বিবি বাচ্চার ভাবনা ত্যাগ করেছিলেন, কিন্তু উম্মতকে ভুলে যান নাই। রওজা মুবারকে উম্মতের জন্য কেঁদেছেন, আজও আপনি উম্মতের জন্য কাঁদছেন। এই উম্মতের আমল নামাটা আপনি দেখেন, এই দেখো তোমার আমার আমল নামাটা নবীর হাতে দিয়ে আল্লাহ রাসূল মাথা নত করে ফেলবেন। রাসূল তোমার আমার আমল নামাটা দেখে আফসোস করে বলবেন, হাই উম্মত, হায় হায় হায়, তোমার প্রতিটা পাতায় সব নীল হয়েছে। তুমি জীবন পেয়েছিলে, বছর পেয়েছিলে, মাস পেয়েছিলে, দিন পেয়েছিলে। আমার কথা তোমার একটু মনে পড়ে নাই বলো? আমার প্রতি এতটুকু তোমার দরদ আসে নাই বলো? জানো উম্মত, আমি মক্কায় ছিলাম তো মক্কার বেঈমানরা এই গামছা দিয়ে আমার গলাটা ফাঁস দিয়েছিল, ফাঁস। বেঈমানরা আমাকে মেরে ফেলেছিল, চেহারা লাল হয়েছিল, কিন্তু আমি নবী এক মিনিট এক সেকেন্ডের জন্য আব্বার বলে চিৎকার করি নাই, মা বলে চিৎকার করি নাই। আমি মালিকের দরবারে শুধু চিৎকার করে বলেছিলাম, আমার উম্মত উম্মতিকে তুমি মাফ করে দাও। আমার মক্কাতে বড় থাকার শখ ছিল, কারণ মক্কা মাতৃভূমি, মক্কা বাপদাদুর পৈতৃক ভিটা, কিন্তু বেঈমানরা মক্কায় থাকতে দেয় নাই, মক্কা থেকে বিতাড়িত করেছিল। মক্কা থেকে 430 কিলোমিটার রাস্তা, 14 দিন পায়ে হেঁটে গিয়েছিলাম। এক মিনিটের জন্য আমি তোমার ভাবনা ত্যাগ করে দিই নাই। যেন উম্মত, ভেবেছিলাম মদিনায় গিয়ে একটু সুখ পাবো, কিন্তু মক্কার বেঈমানরা সুখে থাকতে দেয় নাই। মক্কার পালোয়ান যুবকগুলোকে লেলিয়ে দিয়ে বলেছিল যে মুহাম্মাদের মাথা কেটে আনতে পারবে 200 উট দেওয়া হবে। বিপদের সম্মুখীনে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনোদিন তোমার ভাবনা ত্যাগ করে দিই নাই। মদিনায় ছিলাম, মদিনা থেকে উম্মতের মায়ায় পড়ে 3 দিন বেরিয়ে গিয়েছিলাম। না খাওয়া, না পান করা, না আরাম করা ছিল। সিজদায় 3 দিন 3 রাত তোমারই ভাবনায় ভেবে বলেছিলাম, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। যেন উম্মত, মক্কার বেঈমানরা 3 বছর আমাকে বয়কট করেছিল। ওই গাছের পাতা খেয়ে খেয়ে আমার বিবি, আমি বিবি খাদিজাকে সঙ্গে নিয়ে 3 বছর কাটিয়েছিলাম, কিন্তু তোমার ভাবনা কোনোদিন আমি ভুলে যাই নাই। আমার মাথাটা 2বার ফাটিয়ে দিয়েছিল বেঈমানরা, কিন্তু তোমার ভাবনা কোনোদিন ভুলে যাই নাই। পিঠটা চালনির মতো গর্ত করে দিয়েছে বেঈমানরা, কিন্তু তোমাকে আমি কোনোদিন ভুলে যাই নাই। আম্মা জান আয়েশা বলেন, 3টে চাঁদ উঠেছে, 3বার চাঁদ ডুবেছে, অর্থাৎ 3 মাস নবীর 9 বিবির ঘরে উনুন জ্বলে নাই। আমি নবীকে দেখতাম, নবী সব সময় যেন একটা মুখ, মন, চেহারা যেন অন্যরকম অন্যরকম করে থাকতেন। নবীজির মনোভাব যেন সংসারে থাকতো না, কোথায় কোথায় যেন চিন্তায় তিনি চিন্তিত হয়ে থাকতেন। নবী কখনো শুয়ে থাকতেন তো নবীর চোখ দিয়ে গরম পানিটা গড়িয়ে যেত। আমি পানিটা মুছিয়ে নিয়ে নবীর কপালে হাতটা বুলিয়ে বলতাম, নবী আপনি সংসারের জন্য খুব চিন্তা করছেন বলেন, ছেলে মেয়ের জন্য খুব ভাবনা ভাবছেন বলেন। নবী উঠে আমি আয়েশার গায়ে হাতটা বুলিয়ে বলতো, আয়েশা সংসারে চিন্তা হয় না রে আয়েশা, ছেলে মেয়ের ভাবনা আমার হয় না রে আয়েশা, আমার বড় চিন্তা হয় আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে, আমার গুনাহগার উম্মত উম্মতির কি হবে। মুসলমান নওজোয়ান যুবকেরা, আল্লাহ এক, কোরআন এক, এক নবীর উম্মত আমরা, কাবা এক। সেই নবী জীবন ভর তোমার আমার জন্য কেঁদে গেছে, সংসারকে উজাড় করে দিয়েছে, আর আমি তুমি ছেলে মেয়ে সংসারের চিন্তায় পড়ে ওই নবীকে আমরা ভুলে গেছি। একজন আল্লাহর বান্দা, এক কাবা, এক কোরআন, এক আল্লাহ, এক নবীর উম্মত, নবীর চোখের পানিটা মোছানোর জন্য শেষ এই তাহাজ্জুদের ওয়াক্তে এই সময় কোন একজন আল্লাহর বান্দা পারবেন 2000 টাকা দেবেন? একজন যুবক, একজন বাপ, একজন ভাই, শেষের বেলায় 2000 টাকা চাইছিলাম, আমি মুসাফির হালতে আছি। নবী বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেবে না। একটা মানুষ পারবেন, আজকে নাই কালকে দিয়ে দেবেন, হবে ইনশাআল্লাহ। আব্বার জন্য আর মায়ের জন্য। নতুন হাফেজ হয়েছে কাউসার আলী, যেটা হলো আজকে পাগড়ি দেওয়া হলো, আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর,
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার এক কাবা, এক কোরআন, এক আল্লাহ। আমাদের পেটের ছেলে যে নতুন হাফেজ হলো সে 2000 টাকা দিয়েছে, কিন্তু জোড়া হওয়ার মতো আর একজন বান্দা, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ বলছে রাত দিন জান্নাত জাহান্নাম উঁচু নিচু কালো বর্ষা। এই দেখো বাহাদুর শেখ উনি দিয়েছেন 2000 টাকা, আলহামদুলিল্লাহ। খাস করে দোয়া করব, কিন্তু তিন অক্ষরে হয় নামাজ, তিন অক্ষরে হয় কালেমা, তিন অক্ষরে হয় যাকাত, তিন অক্ষরে হয় ঈমান, তিন অক্ষরে হয় আজান, তিন অক্ষরে হয় নামাজ। তিনটে জায়গা আরশ কুরসি, লৌহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা। তিনের চাইতে চারটে হবে না। তাই তিন নম্বরে কোনো বন্ধু আছে 2000 টাকা দেবেন তাহাজ্জুদের সময়, যে সময় আল্লাহ দোয়া কবুল করে। মায়ের জন্য 1000, আব্বার জন্য 1000। আরে আব্বা মা বেঁচে আছে তবু দেবেন, আব্বা মাকে আল্লাহ সুস্থ যাতে রেখে দেয়, হবে ইনশাআল্লাহ। কোন ছেলে পারবে বাপ মায়ের জন্য? দেখি তিন নম্বরে, তিন নম্বরে কেউ আছেন? তিন নম্বরে কোন বন্ধু, কোন মা নাই, কোন বোন আমার নাই, নানা নানি দাদা দাদির জন্য, আত্মীয় পরিবার পরিজনের জন্য তিন নম্বরে কোন বন্ধু নাই। 2000 টাকা যদি চাপ মনে হয় 1000 টাকা দেন, কিন্তু তিন নম্বরে আপনার নামটা লিখান, হবে ইনশাআল্লাহ। আজকে নাই কাল দিয়ে দেবেন, হবে ইনশাআল্লাহ। একজন বন্ধু, কোন যুবক, কোন ভাই, কেউ পারবে না? কোন ব্যবসায়ী মানুষ, চাষ আবাদ করনেওয়ালা মানুষ, আরে মোয়া দিয়ে মেহনতের টাকা দেবেন, মোয়া দিয়ে মাদ্রাসায় দেবেন, মোয়া দিয়ে মাওলানা হবে, মোয়া দিয়ে মুফতি হবে, মোয়া দিয়ে মুহাদ্দিস হবে, মোয়া দিয়ে মক্কা পাবে, মোয়া দিয়ে মদিনায় যাওয়ার কপাল জুটবে, মোয়া দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে লাভ পাবে, মোয়া দিয়ে মুসাল্লা হয়, মোয়া দিয়ে মসজিদ হয়, মোয়া দিয়ে মিনার হয়, মোয়া দিয়ে মুসলমান হয়, মোয়া দিয়ে মুমিন হয়, মোয়া দিয়ে মাগফিরাত হয়, মোয়া দিয়ে মেহরাব হয়, মোয়া দিয়ে মেম্বার হয়, মোয়া দিয়ে মাওলা হয়, মোয়া দিয়ে মা হয়, মা মা।
আর মায়ের জন্য দেবে, মা মাগফিরাত পাবে, মা জান্নাতি মেওয়া পাবে। বলো সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ 3 নম্বরে 1000 টাকা দেন না কোন বন্ধু। এই দেখো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক। জি ইনশাআল্লাহ। তোমার নামটা বলো। শামীর মন্ডল। তুমি ছোট ছেলে তো নাকি? আব্দুর রাজ্জাক সাহেবের ছোট ছেলে তুমি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 1000 টাকা। এই শোনো, কত লিখবো তোমার নামে? 500 নগদ। না 500 দিলে হবে না, বাপের মুখ, বাপের মান সম্মান তুমি নিচু করতে এসছো নাকি? শোনো, আর 1500 টাকা দিয়ে শোনো আমার। ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
নেক বাপের নেক সন্তান 3 নম্বরে হয়ে গেল। বলো তো বাপ, নবীর খলিফা কয়জনা? কজন? পাঁচজন, চারজন, চারজন। আসমানি কিতাব কয়টা? প্রধান কিতাব চারটা। আল্লাহ কোটি কোটি ফেরেশতা দিয়েছে, কয় ফেরেশতাকে প্রধান করেছেন? চার। জিবরাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, ইসরাফিল ফেরেশতা, ইসরাইল ফেরেশতা। বেদ বলছে চতুর্ভি বিরাতি ভেদাং করিষ্যামি খলিক্ষয়াম, তারা চারজন হবে খলিফা। 4 নম্বরে কোনো বন্ধু হবে না? 2000 লাগবে না, 1000 দেন, হবে ইনশাআল্লাহ। দেখি কোন বন্ধু ছোট দিল তুমি যোগই, ওই হবে ইনশাআল্লাহ। দেখি হবে ইনশাআল্লাহ। আছে কেউ? কোন বন্ধু নাই? 1000 টাকা দেনেওয়ালা, 1000 টাকা। কোনো ভাই আমার নাই, কোনো বাপ নাই। 10টা মানুষের কাছে নবী ইনশাআল্লাহ। কারণ নবী 10 জন সাহাবীকে বলেছেন জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তাদেরকে বলা হয় আশরায়ে মুবাশশারা। কজন সার্টিফিকেট পেয়েছে? 10 জন। চাই কজন আগে? 10 জন হয়েছে কজনা? বাকি রইলো কজনা? 4 নম্বরে কোনো বন্ধু হবে না? আরে আজকে নাই কালকে দিয়ে দেবে, পারবে না কেউ? হবে ইনশাআল্লাহ। বাহাদুর দিয়েছে 2000, সমীর দিয়েছে 2000, আর আমাদের নতুন হাফেজ সাহেব সে হয়েছে 2000। 4 নম্বরে, 4 নম্বরে 1000 টাকা কেউ আছে? কেউ হবে ইনশাআল্লাহ। দেখি কোন বন্ধু, কোনো মা নাই? কমিটি ছেলেগুলো তো ঘুমিয়ে গেছে নাকি? কমিটি ছেলেগুলো কই? মা বোনদের কাছে যাও কেন? একজন যাও, কোনো মা যদি দেয় 1000 টাকা। হ্যাঁ বাবা, হবে না ইনশাআল্লাহ। এবার আখিরে দোয়া হবে বাবা। হ্যাঁ, কি নাম তোমার? তুমি ওয়াজ আমার তুমি শুনছিলে আজকে, সুবহানাল্লাহ। একমাত্র শ্রোতা তুমি আমার। আল্লাহ, হ্যাঁ গো আল্লাহ, কি নামটা আছে? নাজিমউদ্দিন। আলহামদুলিল্লাহ, 1000 টাকা লেখেন নাজিমউদ্দিন সাহেব, আপনার নাম লিখে দিলাম। আজান হয় কবার? নামাজ কবার হয়? পাক পাঞ্জাতন পাঁচজনকে নিয়ে হয়, তাহলে 5 নম্বরে আরেকজন হবে না? আর একজন 1000 টাকা দোয়া হবে বাপ, দোয়াতে শামুল হয়। জি এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, জি টপ টপ করে দেন না একটু ইনশাআল্লাহ। এ বাপ, ফিরাউন 400 বছর বেঁচে ছিল,
ফেরাউন বলেছিল কোনোদিন আমি মরবো না। সাদ্দাদ বলেছিল খোদার জান্নাতে যাবই না। নমরুদ বলেছিল খোদাকে মার্ডার করব, রাখবো না। করুণ বলেছিল আমি অনেক সম্পত্তির মালিক, আমার মরণই হবে না। শুনছেন শুনছেন, আমার মরণই হবে না। এই যে মাইকেল জ্যাকসন, যে ড্যান্সার ছিল, এই যে যুবক তোমরা যাকে ফলো করো, এই যে মাইকেল জ্যাকসন 10টা মানুষকে কিনে রেখে দিয়েছিল, লিভার কিডনি চোখ যখনই লাগবে দেওয়া লাগবে। মাইকেল জ্যাকসন ছিল বিখ্যাত কোটি টাকার সম্পত্তির মালিক, সার্জারি করে গোটা দেহের রং ফর্সা করেছিল। ওই মাইকেল জ্যাকসন বলেছিল 150-র আগে আমি মরবো না। 60 বছর পার হয় নাই। ইংল্যান্ডের রানী বলেছিল সেঞ্চুরি না করে মরবো না। ইংল্যান্ডের রানী এলিজাবেথের মাথায় ছিল কোহিনূর পাথরের মুকুট, যে কোহিনূর পাথরের মুকুটের মূল্য ছিল ৩,৫০০ কোটি মার্কিন ডলার। 70 বছর পার হয় নাই। আমার বাপের নানি 118 বছর বেঁচে ছিল। কত বছর? কথা বলে না। না না, আমার নানি নয়, আমার বাপের নানি। আমার নানি ছোটবেলাতেও চলে গেছে। আমার বাপের নানি 118 বছর বেঁচে ছিল। এই পৃথিবী যে কাউকে রাখবে না, সবাই বাঁচতে চাই আমরা, সবাই চাই আর 10 বছর হলে ভালো হয়, আরো 10 বছর হলে ভালো হয়, আরো 10 বছর হলে ভালো হয়। আমার বাপের আপন নানি 118 বছর বেঁচে ছিল। জিজ্ঞাসা করছিলাম, বড় মা তুমি কেমন আছো? বলে বাপ ভালো নাই। আর কি থাকতে চাইছো? বলে বাপ দোয়া করা 10 বছর হলে ভালো হতো। কি বলছেন বলেন? না না না, এই দুনিয়া সাংঘাতিক মায়ার জায়গা, কিন্তু কবর বলে আমি যে রাখবো না, আমি যে
আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই তারা কেহ চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।
যুবকরা মনে মনে ভাবে আমরা তো মরবো না, বুড়োরা তো আগে মরবে, ও জানি না। আহা, কত নওজোয়ান যুবক ছেলে আমার চোখে দেখা, এক নওজোয়ান রাতের বেলায় শুয়েছে, কানে তার গুঁজে, এই যে হেডফোন কানে তার গুঁজে ঘুমিয়েছে। সকাল 8টার সময় মা উঠাতে গিয়ে দেখছে তখনও হিন্দি গান চলছে কানে। কি মনে হয় জান্নাতি বলো?
কত নওজোয়ান যুবক ছেলে 100 স্পিডে বাইক মস্তানি করে চালাতে গেছে, লরির তলায় পড়ে মরে গেছে। কত কত নওজোয়ান এইরকম। কিছুদিন আগে এক মুরব্বী বাপ জানাজা পড়াচ্ছিলাম, মুরব্বী বাপ মরে গেছে। সকাল 10টায় জানাজা হচ্ছিল, কথা বলতে বলতে 3 মিনিট বেশি হয়েছে। পিছন থেকে এক মুরব্বী বলছে, হুজুর ঘড়ির দিকে তাকান, 3 মিনিট বেশি হয়ে গেল। আর মুরব্বী খুব ব্যস্ত, বলো খুব ব্যস্ত না? এই যে এই লোকটা এত ব্যস্ত ছিল, এবার পরের জানাজাই পড়তে আসতো না। এবারটা ফুল ঠান্ডা, তুমি ব্যস্ত না, তুমি একদিন ঠান্ডা হয়ে যাবে। আব্বা সবাইকে চলে যাওয়া লাগবে, যেতে যখন হবে কিছু সঞ্চয় করে নিয়ে চলো। আব্বা অনেক মানুষ টাকা পয়সা দিয়েছেন, অনেক মানুষ অনেক কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এ বাবাজির আবার কোরআন শরীফের পারা কয়টা? পারা কয়টা গো? 30টা পারা। বাবা কে কি নাম? বেদানা নামে 1000 টাকা, 50 টাকা দিয়েছে। এ বাবা মা, এ শোনো, এ তোমরা ওইদিকে যাও কেন, ঢুকছো? ওই মা আরো যাও, পুরুষ মানুষ এবং মা বোনদের কাছে। সামনে রমজান মাস আসছে, কি মাস? কটা রমজান? 30টা। আর কোরআনের পারা কয়টা? 30টা। এই 30টা ছেলে মেয়েদের মধ্যে থেকে 100 করে টাকা নাও। 30টা 31টা না হয় তাহলে 40টা করা লাগবে আবার। 30টা নাও দেখি ইনশাআল্লাহ। দেখি ভাই হবে 100 টাকা হবে? কারোর কাছে আছে 100 টাকা? এই যে হবে হবে 100 টাকা হবে গো? আছে কেন? আমার মানি ব্যাগটা খুলে এসে রাজ্জাক সাহেবের বাড়িতে দেন না, আমি 100 টাকা ধার দেন আমাকে। এই দেখেন হাফেজ সাহেবের তরফ থেকে 100 টাকা। আর কারো কাছে আছে 100 টাকা হবে? হ্যাঁ, লোকে বলে হাফেজ সাহেব শুধু পরের কাজ দেয় না। এই দেখো দিল না। এ বাবা, এ বাবা আমার দাও না, আর 100 করে হবে না ইনশাআল্লাহ। একটু আগিয়ে এসো না। আলহামদুলিল্লাহ। সোলেমান দেবে 1000 টাকা, তাই তো? আপনার নাম সোলেমান? এ বাবু শোনো শোনো সোলেমান, আমি কাউরি কাছে আবদার করি নাই, তোমাকে দেখে একদম বড় ভাইয়ের মতো লাগছে আমার, বিশ্বাস করো। এ ভাই শোনো না, রাগ করিও না, কোরআনের 30টা পারা তুমি অর্ধেকটা করে দাও শোনা, 15 করে দাও, 15। বড় ভাই তুমি আমার, হবে কষ্ট হলে তুমি আমার ধার লিও আমার কাছে, কিন্তু আমার মান সম্মান। হ্যাঁ মাশাআল্লাহ,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
সোলেমান বাবু 1500 টাকার দাতা। এই দেখেন 4 জনা হয়ে গেল, এই তো 5 জনা হয়ে গেল। কোরআনের 25 পড়া বাকি আছে। এই যে যাদের বিয়ে হয় নাই যুবক ছেলে দাও কেন 100 টাকা করে, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। না 100 থাকলে 100 দেবে কেন, 200 দেবে, 500 দেবে, 200 নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। 100 আছে? আছে কারোর কাছে 100 টাকা আছে? আলহামদুলিল্লাহ।
বাবু কারোর কাছে 100 আছে? আর মা বোনদের কাছে যাও তো, 100 যাও না, দাঁড়িয়ে আছে এখানে, যাও না, দেবে দেখো মা বোনটা। এই দেখেন 6 জনা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও। এরপরে দোয়া হবে বাপ। না না, আমি চাইছি 100 তো নাও থাকতে পারে, 50 থাকলে 50 দেবেন, 10 টাকা থাকলে 10 টাকা দেবেন, শুধু আপনার নামটা যেন দানের খাতায় উঠে থাকে। খাস করে দোয়া করব, মুসাফির হালতে আছে, এই বুকে আছে 30 পারা কোরআন। জি 60 জনা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। যুবকরা দাও, টুকটুকে বউ পাবে, হ্যাঁ, আদর্শবান বিবি পাবে। এই সিরিয়াল।